আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে সিপিএ মার্কেটিং এর জন্য বেস্ট দুইটি অনলাইন ট্রাফিক সাইট শেয়ার করব, যেখানে ভিউয়ার্স আপনারা যদি ভাই সময় দিয়ে কাজ করতে পারেন তাহলে এখান থেকে ভালো একটা ফিডব্যাক আপনারা নিয়ে আসতে পারবেন। তো আমি সম্পূর্ণ মেথডটি ফোন থেকে দেখাই দিচ্ছি। যারা পিসি ল্যাপটপ ইউজার আছেন, পিসি থেকে আপনারা ইমুলেটর অ্যাপ্লিকেশনগুলো ইউজ করে কিন্তু একই প্রসেসে কাজ করতে পারবেন। তো এখানে আশা রাখি আপনারা আমাদের ফোনের স্ক্রিনটি দেখতে পারতেছেন। দেখেন ট্রাফিতে কিন্তু আপনারা যদি সময় দিয়ে কাজ করেন এরকম কিন্তু উড়াধুরা একটা আর্নিং জেনারেট করে নিতে পারবেন। এবং ট্রাফিতে তো আপনারা মোটামুটিভাবে জানেন যে পার একটা করে লিড কীরকম পে আউট দেয়। আমি কনভারসেশন সেকশানে গিয়ে আপনাদেরকে একটু যদি দেখাই তাহলে আপনারা বিষয়গুলো আরো ক্লিয়ার হয়ে যাবেন। তো আমি কনভারসেশন সেকশানে চলে আসলাম। লাইভে আপনারা একটা করে পে আউট দেখেন, জার্মানি থেকে ষাট ডলার, ইউএস থেকে ভাই এগুলো অনেক ক্ষেত্রে ট্রাফিকের উপরে ডিপেন্ড করে পে আউটগুলো দিয়ে থাকে। ইউনাইটেড কিংডম থেকে চার ডলার, ইটালি থেকে দেখেন, অস্ট্রেলিয়া থেকে পাঁচ ডলার, মোটামুটি অস্ট্রেলিয়া থেকে আট ডলার দিয়ে থাকে। আপনারা পে আউটগুলো ভাইয়া নিজেরাই এই যে দেখেন আট ডলার জাজমেন্ট করে দেখে নেবেন যে হাই পে আউট পাবেন। টপ দুইটা ট্রাফিক সাইট আজকের এই ভিডিওতে আপনাদের মাঝে শেয়ার করব, আশা রাখি দেখতে পারছেন। তারপরে আসেন ভাইয়া যারা আইমনিটাইজে কাজ করবেন একই প্রসেস, আইমনিটাইজেও আপনারা আজকের কাঙ্ক্ষিত ট্রাফিক সোর্স দিয়ে কিন্তু কাজ করতে পারবেন। দুইটা ট্রাফিক সাইট শেয়ার করব, প্লাস আপনারা ফ্রেশ মার্কেটিংয়ের জন্য যারা আপনারা AdGain media, AdBlue media, Mylead, C P A Grip, offer media solution, তারপরে offer green line media, F main, affroyal, নিক্সেসাইনার, এই নেটওয়ার্কগুলোতেও কিন্তু আপনারা এই সাইটের ট্রাফিকগুলো দিয়ে কাজ করতে পারবেন। তো আজকের কাঙ্ক্ষিত দুইটি ট্রাফিক সাইট হচ্ছে ভাই এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই দুইটা ট্রাফিক সাইট। তো এই অ্যাপ্লিকেশনের মধ্যে একটা আপনারা অ্যাভেলেবল প্লে স্টোরে পাবেন, আর একটা কিন্তু ভাইয়া প্লে স্টোরে পাওয়ার জন্য কিছু সিস্টেম আছে, সিস্টেম মেন্টালিটি মেনটেন্স করে কিন্তু আপনাদেরকে দুইটা অ্যাপ্লিকেশনই ব্যবহার করতে হবে। তো প্রথমেই চলেন আমি ভাই এই অ্যাপ্লিকেশনটার একটু ট্রাফিকের রেসপন্স বা ভালো কিছু আপনাদেরকে একটু দেখাবো। তো প্রথমে যদি আমি সিম্পলিভাবে দেখেন চলে যাই আমাদের গ্যালারিতে গিয়ে একটু আপনাদেরকে দেখাই। ভাই আমি স্ক্রিনশটে আসলাম, তো আসবার পরে এখানে আমি আপনাদেরকে দুই একটা ট্রাফিকের স্ক্রিনশট দেখাই। এই যে আপনারা লাইভেই দেখেন এই ট্রাফিকটা কোন কান্ট্রির, এই যে দেখেন ইউএসএ, বুঝতে পারছেন ভাই ইউএসএ একটা লিড ছয় ডলার। তারপরে আমি যদি একটু ব্যাক করে ভাইয়া নেক্সট ট্রাফিকটা দেখাই, এই যে দেখেন এই ট্রাফিকটা কোন কান্ট্রির, এই যে এখানে দেখেন ইউকে লিখে দিয়েছে, ইউকের একটা পে আউটও কিন্তু চার ডলার ছয় ডলার করে দিয়ে থাকে। তারপরে ভাই আরও একটা যদি আপনাদেরকে দুই একটা দেখাই সিম্পলিভাবে, এখানে আপনাদেরকে লাইভে দেখাই, এই যে দেখেন এইটাও কিন্তু ভাই, আর প্রত্যেকটা ট্রাফিক এখানে এই যে দেখেন টেলিগ্রাম ইউজার আইডি কিন্তু তারা ব্যবহার করে থাকে। এই যে দেখেন তারপরে স্কাই ফোন নাম্বার, এগুলোর মাধ্যমে আপনারা এখান থেকে ট্রাফিককে কনভার্ট করে একটু যদি ভাইয়া সময় দিয়ে কাজ করতে পারেন অনেক ভালো একটা ফিডব্যাক এবং দেখা যাবে ভালো একটা আর্নিং কিন্তু আজকের এই কাঙ্ক্ষিত সাইট থেকে আপনারা জেনারেট করতে পারবেন। তারপরে মোস্ট পপুলার অস্ট্রেলিয়ার একটা করে লিড আট ডলার করে দেয়। এই যে দেখেন এই ট্রাফিকটা কোন কান্ট্রির, এই যে আমি কিন্তু এখানে কথা বলছি দেখেন অস্ট্রেলিয়া সিটির ট্রাফিক, বুঝতে পারছেন ভাই? তো এভাবে আপনাদেরকে আজকের এই কাঙ্ক্ষিত ট্রাফিক সাইটটিতে ভাইয়া সময় দিয়ে কাজ করতে হবে। তো এখন চলেন আমি আপনাদেরকে মোটামুটি অ্যাপসগুলোর ব্যবহার, সম্পূর্ণ প্রসেসগুলো লাইভে দেখাই দিব। তো তার আগে ভাই আরেকটা অ্যানাউন্সমেন্ট দেখেন, আমরা কিন্তু ভাই নয় নাম্বার ব্যাচে অলরেডি স্টুডেন্ট জয়েন করাচ্ছি। আর নয় নাম্বার ব্যাচ ভাই আমাদের এখন পর্যন্ত যত ব্যাচ নিয়ে আসা হয়েছে সবগুলোর চাইতে কিন্তু ইউনিক। এখানে আপনারা লাইভেই দেখেন, এবারে নয় নাম্বার ব্যাচে ভাই আমরা প্রিমিয়াম সাইট দিব, যেই সাইট থেকে আপনারা ভাইয়া সিম্পলিভাবে দেখেন কি কি বিষয় পাবেন, মোটামুটি একটু আপনাদেরকে ধারণা দিই। তো আমি সিম্পলিভাবে আবারও ভাইয়া একটু একটা স্ক্রিনশট আপনাদেরকে দেখালেই বুঝতে পারবেন যে সাইটটা আসলে কীরকম হতে যাচ্ছে। তো এখানে আপনাদেরকে লাইভে একটু দেখাই, দেখেন আমাদের সাইটটা এবারে এরকম হবে। সাইটের মধ্যে আপনারা পাবেন দেখেন ইউএসএ নাম্বার, একটা ট্রাফিকের রিয়েল লোকেশন, একটা ট্রাফিকের ইমেল, মোটামুটি মানে যা যা লাগে একটা করে ক্লিকে রিয়েল ইউজার এজেন্ট, মানে এক কথায় নতুন পুরাতন আপনাদেরকে ভাইয়া আর ইউজার এজেন্টের ভার্সন কোনো কিছু খুঁজতে যাইতে হবে না, সব কিছু আমরা ভাই সাইটে অ্যাড করে দিব। সাইটের অ্যাক্সেস আমরা যাদেরকে দিব শুধু তারাই পাবে ভাই। আর এটা করার রিজন হচ্ছে ভাই আমাদের মেথডগুলো যেন বাইরে জানতে পারলেও ভাইয়া কাজে না লাগাইতে পারে, শুধু আমরা যেই ইউজারদেরকে অ্যাক্সেস দিব তারা যেন ব্যবহার করতে পারে। বিষয়টা বুঝতে পারছেন ভাই? আর ইউজার এজেন্ট, অ্যাড্রেস, নাম্বার এগুলো নিয়ে আপনাদেরকে আর ভাই হয়রানির কোনো প্যারা নেই। এরকম সাইট দিব এবারে আমরা আমাদের নয় নাম্বার ব্যাচে, যেটাই যেখানে আমরা কিন্তু লিখে দিয়েছি ভাই। তারপরে আমরা যদি একটু নিচের দিকে আসি দেখেন, আপনাদেরকে একটু যদি দেখাই, এই যে নিচে দেখেন ভাই টেলিগ্রাম, আমরা এই যে এখানে দেখেন নেটওয়ার্কে লগ ইন না করে টেলিগ্রাম বটের মাধ্যমে রিপোর্ট নেওয়ার সিস্টেম। আপনারা ভাই কোনো নেটওয়ার্কে লগ ইন দিতে হবে না, আপনাদের নেটওয়ার্কের লিড আসতেছে কিনা আপনারা টেলিগ্রামের মাধ্যমে জানতে পারবেন। এতে করে আপনাদের নেটওয়ার্কটা কিন্তু অনেকটাই সিকিউর থাকবে। কারণ কিছু কিছু নেটওয়ার্ক আছে ভাইয়া যেগুলো কিন্তু ডিভাইস ট্র্যাক করে, যেমন অ্যাপমেন, অ্যাডব্লু মিডিয়া, এ ধরনের আরও কিছু নেটওয়ার্ক আছে ভাই, এগুলো কিন্তু ডিভাইস ট্র্যাক করে। তারপরে আপনি ক্লিক ডিলার, একটা নেটওয়ার্কে যদি ফ্রড ডিটেক্ট করে, বাকি আপনার ডিভাইস যদি আরও নেটওয়ার্ক থেকে থাকে, সব কয়েকটা নেটওয়ার্ক কিন্তু আপনার ব্র্যান্ড করে দিবে। আর এভাবে টেলিগ্রাম বট দিয়ে যদি আপনি লিড দেখেন, আপনাকে নেটওয়ার্ক লগ ইন দিতে হচ্ছে না, আপনার পেমেন্ট মেথড সব কিছু সেট আপ করা থাকলে আপনি বটের মাধ্যমে সব কিছু নিয়ন্ত্রণ করে কিন্তু প্রতি উইকলির পেমেন্ট প্রতি উইকলি অনেক বেশি অ্যাবিলিটি থাকবে, চান্স থাকবে পেমেন্টটা পেয়ে যাওয়ার। তো হাই কোয়ালিটির ডিমান্ডেবল মেথডগুলো রাখছি এবং আমাদের আট নাম্বার বেসে সিপিএ ফ্রেশ মার্কেটিং দেখানো হবে ভাই সেফ সাইন আপ নিয়ে, এবং সিপিএ এইটিন প্লাস মার্কেটিংও আপনাদেরকে দেখানো হবে ভাই সেফ সাইন আপ নিয়ে। আসলে কি বিষয়টা ক্লিয়ার ভাই, একটার মধ্যে আপনারা অল ইন সব কিছু পেয়ে যাচ্ছেন। তো যাদের ভালো লাগবে তারা শুধু আমাদের এই নয় নাম্বার বেসে এনরোল করতে পারেন ভাই, তাছাড়া আপনাদের জয়েন করার প্রয়োজন নেই। মোটামুটি আমি সব কিছু এক্সপ্লেন করে দিয়েছি ভাই, আমাদের মেথড যাতে বাইরে রিভিল না হয় এই কারণে এবার সিকিউরের সঙ্গে আমরা আমাদের মেথডগুলো নিয়ে সুন্দরভাবে কিভাবে কি করবো আশা রাখি যারা বোঝার এতটুকু দেখেই বুঝে গেছেন। আর জয়নিং এর জন্য শুধু দেখেনি যে নিচে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে, এই হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে আপনারা আমাদের নয় নাম্বার ব্যাচে এনরোল করে নিতে পারেন। তো এখন চলেন ভাই আমরা সিম্পলিভাবে চলে যাচ্ছি আমাদের ক্লাসের ম্যান টপিকে। তো ক্লাসের ম্যান টপিক হচ্ছে ভাই ট্রাফিক সোর্স।
তো প্রথমেই চলেন এই দুইটা অ্যাপ্লিকেশান, আর আমাদের মোট আমাদের লাগবে হচ্ছে ভাই তিনটা অ্যাপ্লিকেশান, এই দুইটা অ্যাপ্লিকেশান এবং একটা ভিপিএন, টোটালি এই তিনটা অ্যাপ্লিকেশান হইলেই হচ্ছে। তো ম্যানুয়ালি চলেন এখন আমরা কাজ করব কিভাবে। তো কাজের জন্য ভাই ভিডিওটা একটু স্কিপ করবেন না, ফুল ভিডিওটা কন্টিনিউ করেন। কাজের জন্য আপনাদেরকে যে কাজটা করতে হবে, সরাসরি আমরা এখন চলে যাব প্রথমে প্লে স্টোরে। তো চলেন আমরা সিম্পলিভাবে ভাইয়া চলে যাচ্ছি প্লে স্টোরে। প্লে স্টোরে আসবার পরে এখানে যদি আমরা সার্চ করি, দেখেন প্রথমেই আমাদের লাগবে ভাই, আমরা সার্চ করব গো ভিপিএন লিখে। এই ভিপিএনটা আপনারা প্লে স্টোরে পেয়ে যাবেন। এটা ভাই আপনারা আপনাদের ডিভাইসে ইনস্টল করে নেবেন। তারপরে ভাই আপনাদের যেটা প্রয়োজন পড়বে দেখেন আপনারা এই যে দেখেন চ্যাট অ্যাডাল্ট লিখে সার্চ করে দিবেন। ভাই এটা কিন্তু আমার প্লে স্টোরে যেহেতু আমি অলরেডি ভিপিএন ধরে নামাই নিছি এই কারণে অ্যাভেলেবল দেখাচ্ছে। যাদের এই অ্যাপ্লিকেশনটা প্লে স্টোরে অ্যাভেলেবল দেখাবে না, ভিপিএন ধরবেন ইউনাইটেড স্টেটসের, কারণ বাংলাদেশ সার্ভার থেকে এটা অ্যাভেলেবল নয়। তারপর আপনারা ভিপিএনটা ধরার পরে ভাই প্লে স্টোরে এসে প্লে স্টোরে জিমেলটা চেঞ্জ করে দিবেন। তারপরে আপনারা এটা লিখে সার্চ করে দিবেন, অ্যাপ্লিকেশনটা প্লে স্টোরে অ্যাভেলেবল পাবেন, আপনাদের ডিভাইসে ইনস্টল করে নেবেন। তারপরে আপনাদের ভাইয়া যে অ্যাপ্লিকেশনটার প্রয়োজন দেখেন র্যান্ডম চ্যাট লিখে সার্চ করবেন, এই অ্যাপ্লিকেশনটিও আপনারা প্লে স্টোরে পেয়ে যাবেন। আর এই অ্যাপ্লিকেশনে কিন্তু ভাই আপনারা সরাসরি অফার লিঙ্ক প্রমোট করতে পারবেন। এই বিষয়গুলো আপনাদেরকে আজকে ক্লিয়ার করে দিব। তো তার আগে আরেকবার চলেন সরাসরি অফার লিঙ্ক প্রমোটের বিষয়টি একটু ক্লিয়ার করে দিই ভাই। অফার লিঙ্ক প্রমোট করতে গেলে ভাই একটু হলেও কিন্তু আপনাদেরকে প্রিমিয়াম প্রসেসে যাইতে হবে। এক্সাম্পল স্বরূপ আমি যদি আপনাদেরকে একটু দেখাই, জাস্ট একটু ওয়েট। এই যে দেখেন এটা কিন্তু ভাই র্যান্ডম চ্যাট। এই যে ট্রাফিকটা দেখেন ডিরেক্ট, আপনারা এখানে বোঝার চেষ্টা করেন, এই যেটা কিন্তু ডিরেক্ট লিঙ্ক এক্স ওয়াই জেডের একটা প্রিমিয়াম ডোমেন হোস্টিং। যারা ভাইয়া আপনারা অ্যাবিলিটি হবে premium domain hosting X Y জেডের নিয়ে এখানে কিন্তু সরাসরি অফার লিঙ্ক প্রমোট করতে পারবেন, যেটা কিন্তু এই যে দেখেন কি টেক্সট লেখার মাধ্যমে করছে, বুঝতে পারতেছেন ভাই? আপনাদেরকে এইভাবে করতে হবে, নাম দিছে কতভাবে দেখেন, যাতে ট্রাফিক লিঙ্কটাতে প্রবেশ করে ওই নামে প্রোফাইলটাকে খোঁজে। এইভাবে আপনারা সরাসরি এক্স ওয়াই ডোমেন নিয়ে এখানে কিন্তু সরাসরি অফার লিঙ্ক প্রমোট করতে পারবেন। বিষয়টা ক্লিয়ার ভাই? আর ফ্রিতে করতে গেলে ভাই আপনাদেরকে ট্রাফিককে কনভার্ট করে Telegram, WhatsApp, Twitter, Instagram, Sky ফোনের মাধ্যমে আপনাদেরকে ট্রাফিকদেরকে নিয়ে যাইতে হবে। আশা রাখি বিষয়টা ক্লিয়ার। তো এখন চলেন ভাই নামানো শেষ, চলেন আমাদেরকে এখন ভিপিএন কানেক্ট করতে হবে। তো আমি সিম্পলিভাবে আমাদের ভিপিএনটা ওপেন করলাম। সো ওপেন করার পরে ভাই এখানে সার্ভারে ক্লিক দিয়ে আপনারা ইউনাইটেড স্টেটসটা সিলেক্ট করে দিবেন। তো আমি ইউনাইটেড স্টেটস সিলেক্ট করে দিলাম। দেন এখান থেকে ভাই অ্যারোর উপরে একটা ক্লিক করে দিলাম।
তুমি কাজ করো না, পড়াশোনাও না।
তো ক্লিক করে দেওয়ার পরে ভাই এখানে অ্যাড আসছে, জাস্ট আমাকে অ্যাডটা একটু দেখতে হবে। তো আমি অ্যাডটা আমার সিকিউরিটির ক্ষেত্রে কিন্তু ভাই এই বিষয়গুলো ব্লার করে দিব। তো জাস্ট আমি একটু অ্যাড করতেছি। তো আমার কমপ্লিট। আমি জাস্ট এই যে অ্যাডটা স্কিপ করে দিলাম। তো আমার ভিপিএন কানেক্টেড কমপ্লিট ভাই। এভাবে আপনারা ভিপিএনটা কানেক্ট করে নেবেন। এই যে আমার কানেক্টেড কমপ্লিট। তারপরে এখন চলেন আমরা এই যে অ্যাপ্লিকেশনটা ওপেন করবো। ভাই আবারও বলতেছি, আমি কিন্তু ট্রাফিক কোয়ালিটি আপনাদেরকে দেখাইছি, এখানে ইন্ডিয়ান বিভিন্ন ট্রাফিক আসবে। ধৈর্য সহকারে কাজ করতে পারলে ভাই এখানে কাজ করবেন। আমার কথা ঘন্টায় যদি আপনি ট্রাফিকের মতো ট্রাফিক তিনটা পান, বাকি ইন্ডিয়ান আসুক ভাই কোনো সমস্যা নাই। আমাদের ওয়ার্কাররা কাজ করতেছে, যার কারণে আপনাদেরকে বললাম। আপনারা তো ভাই আসবেন দুই চারটা ট্রাই করে বলবেন ভাই ভালো ট্রাফিক নাই, এ হয়েছে ও হয়েছে। আমি লাইভ দেখাইছি, অস্ট্রেলিয়ান ট্রাফিক আছে, ইউএসএ ট্রাফিক আছে। এই ক্ষেত্রে ভাই আপনাদেরকে সময় দিয়ে কাজ করতে হবে, বিষয়টা বুঝতে পারছেন ভাই? তো এখানে এখন দেখেন আপনারা কোন কান্ট্রি ট্রাফিক নিতে চাচ্ছেন। তো আমি প্রথমে ডাটাটা ক্লিয়ার করি। অলরেডি যেহেতু আমার সিলেক্ট করে দেওয়া আছে ভাই, আমি ডাটাটা ক্লিয়ার করে দিচ্ছি। সিম্পলিভাবে এখানে আসলাম স্টোরেজ, দেন এখান থেকে ভাই আমি ক্লিয়ার ডাটা করে দিলাম। সো ক্লিয়ার ডাটা করে দেওয়ার পরে আমি অ্যাপ্লিকেশনটা ওপেন করলাম। সো অ্যাপ্লিকেশনটি ওপেন করবার পরে দেন এখান থেকে অ্যালাউ দিবেন, এরকম আসবে, টার্মস অ্যান্ড কন্ডিশন এগ্রিতে ক্লিক করে দিবেন, এরকম আসবে ভাই। আপনি এখান থেকে ওমেন সিলেক্ট করে দেওয়ার পরে এখান থেকে ম্যান সিলেক্ট করে দিবেন। আর এখানে এগ আপনারা ভাই আপনার মতো করে অ্যাডাল্ট দিতে পারেন। আমি ধরেন তেইশ দিয়ে দিলাম। নিচে এখানে ভাই আঠারো থেকে নিরানব্বইয়ের মধ্যে আমি ট্রাফিক নিব। তারপরে স্টার্টে ক্লিক করে দেন। আবারও বলতেছি ভাই, যে কোনো কান্ট্রি ট্রাফিক আসতে পারে, আপনারা সময় দিয়ে এখানে হাই হ্যালো দিয়ে জাজমেন্ট করে ট্রাফিক নেবেন। এই যে আমি একটা হাই দিয়ে দিলাম, উপরে এই লেখাটা আসার পরে হাই দিতে পারবেন, তার আগে আপনাকে ওয়েট করতে হবে। এখন এখানে ওয়েট করব, দেখি আমার সঙ্গে দেখি কোন ট্রাফিক আসে। জাস্ট একটু ওয়েট করব। ট্রাফিক যদি ভাই আদার্স কান্ট্রির হয়, মুম্বাই আসবে, ইন্ডিয়ান আসবে, আরও আদার্স এক্সট্রা এক্সট্রা সিটির আসবে। যে হে দিয়ে দিয়েছে, আমি এখানে how are you লিখে দিচ্ছি, তারপরে এখানে লিখবো your from. ভাই এইভাবে আপনাদেরকে জানতে হবে যে ট্রাফিকটা কোন কান্ট্রির। আমরা একটু ওয়েট করি, অনেকে এসে আপনি মেল না ফিমেল এগুলো জিজ্ঞেস করবে, তারপরে তাদের সঙ্গে ভাই এখানে ভালো একটা লং টাইম চ্যাটিং করবার পরে আপনারা যোগাযোগ মাধ্যম চাইবেন। এখানকার বেশিরভাগ ট্রাফিকেরই টেলিগ্রাম আছে, স্কাইপি আছে, আপনার হোয়াটসঅ্যাপ আছে ভাই। এইভাবে আপনারা ট্রাফিকদের সঙ্গে কমিউনিকেশন করতে হবে। তো জাস্ট একটু ওয়েট করি, ট্রাফিকটা এখনও রিপ্লাই করে নাই। এই যে গুড লিখে দিয়েছে, দেখি আমি আবারও ওকে লিখে দেই your from. তো এই যে দেখেন ট্রাফিকটা কিন্তু ভাই আমার আবুধাবি ট্রাফিক, এটা হবে না ভাই। আপনার এভাবে ক্যান্সেল করে দিয়ে একটা গুড একদম বেড়ে চলে যাবেন। আবার স্টার্টে ক্লিক দেন, ট্রাফিকের অভাব নেই। আমি লাস্ট দুই একটা করে দেখাচ্ছি, ভিডিওটা লং করবো না। আপনাদেরকে বেশ সময় দিয়ে এখান থেকে ট্রাফিক জেনারেট করতে হবে, এই হচ্ছে বিষয়। তো দেখি আমি এই ট্রাফিকটা কোন দেশের। বেশি রাত্রিবেলা কাজ করবেন ভাই, তাহলে আরও ভালো ট্রাফিক পাবেন। তার বয়স চৌত্রিশ দেখেন। তো জাস্ট আমি একটু দেখি এই ট্রাফিকটা কোন কান্ট্রির। এই যে দিল্লি, ভাই আমার ট্রাফিকটার প্রয়োজন নাই। এভাবে আমি লব ব্রেক দিয়ে বের হয়ে চলে আসলাম। আবার স্টার্টে ক্লিক দিলাম, স্টার্টে ক্লিক দেওয়ার পরে একটু ওয়েট করি। এখনই হাই দিলে কিন্তু নিবে না, উপরে টেক্সট আসার পরে বা ট্রাফিক আগে আমাকে হাই দিলে তারপরে আমাকে হাই দিতে হবে। তো আবারও একটু ওয়েট করি। এইভাবে আমি আবারও বলতেছি ভাই, ঘন্টায় যদি চারটা ট্রাফিক পান তাহলেই এনাফ ভাই। ঘন্টায় একটা বেস্ট ট্রাফিক পাইলেই এনাফ। ট্রাফিককে কনভার্ট করে নিয়ে নিজের মতো করে আপনি সাইন আপ করে নিতে পারবেন। তো জাস্ট একটু ওয়েট করি ভাই, এখানে সময় দিতে হবে। আমরা একটু ওয়েট করবো, অথবা আমি অ্যাপসটা কেটে দিয়ে আবারও অ্যাপসে প্রবেশ করতেছি। এভাবে আপনাদেরকে এখানে সময় দিয়ে কাজ করতে হবে ভাই। সময় দিয়ে কাজ করতে পারলে ভালো একটা ফিডব্যাক আপনারা নিয়ে আসতে পারবেন। তো আমি আবারও এখান থেকে হাই দিয়ে দিলাম, সরি এখন হাই যাবে না, জাস্ট একটু ওয়েট করি আমরা আবারও। আমি একদম প্রপার ওয়েতে সম্পূর্ণ প্রসেসটা আপনাদেরকে দুইটা অ্যাপ্লিকেশনের ব্যবহারই দেখাই দিচ্ছি। শুধু যাদের ইচ্ছে শক্তি আছে, যদি সময় দিয়ে কাজ করেন, এই যে এখন আমার হাইটা যাবে, তাহলে আপনারা ভালো একটা ফিডব্যাক নিয়ে আসতে পারবেন। এই যে হাই দিয়ে দিছি, দেখি এবারে your from, তার কান্ট্রিটা আমরা জেনে নেই।
একটু অ্যাড করব ইউপি। তো ইউপি এটা কোন কান্ট্রির সিটি ভাই আমি এই মুহূর্তে আমার স্মরণ হচ্ছে না, আপনারা এরভাবে জেনে নিতে পারেন, ইউকেরও হইতে পারে। এভাবে আপনারা হাই হ্যালো দিয়ে নেবেন ভাই, আশা রাখি বুঝতে পারছেন। কমিউনিকেশন করে ট্রাফিকের হোয়াটসঅ্যাপ নাম্বার এগুলো চাইবেন। তো এই অ্যাপসটার ব্যবহার চলে গেল। এবারে আসেন ভাই এই যে র্যান্ডম চ্যাট, এটা তো আমার অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে, আমি অ্যাকাউন্টের ডাটাগুলো ক্লিয়ার করে দিয়ে ফার্স্ট থেকে দেখাচ্ছি। ডাটাটা ক্লিয়ার করে দিলাম ভাই, দেওয়ার পরে এখানে কিন্তু আমি বলছি প্রিমিয়াম ডোমেন হোস্টিং থাকলে সরাসরি আপনারা এখানে লিঙ্ক মারতে পারবেন। তো এখানে কিন্তু আমাদের ওয়ার্কাররা ভাই প্রিমিয়াম ডোমেন হোস্টিং দিয়ে সরাসরি লিঙ্ক মারতেছে। তো জাস্ট এটা একটু ওপেন করলাম। সো ওপেন করার পরে একটু অ্যাড করতে হবে ভাই, এই অ্যাপসগুলো কিন্তু একটু যেহেতু আমার অলরেডি ভিপিএন কানেক্ট করা আছে ভাই, একটু স্লোলিভাবে কাজ করবে। এই যে তিনটা অপশনে টিক মার্ক দেন, তারপরে নিচে কন্টিনিউ উইথ গুগল দিয়ে আমি অ্যাকাউন্টটা ক্রিয়েট করব। তারপরে ক্লিক করে দিলাম। তো ক্লিক করে দেওয়ার পরে একটু ওয়েট করি, সঠিকভাবে যদি ভিপিএন এগুলো ধরতে না পারেন তাহলে কিন্তু ভাই বাংলাদেশি ট্রাফিক এখানে এসেও ডিস্টার্ব করবে। তো এখানে আমি চলে আসলাম, আসবার পরে ভাই এখান থেকে আমি জাস্ট এখন এই যে জিমেলটা সিলেক্ট করে দিলাম। সো সিলেক্ট করে দেওয়ার পরে জাস্ট একটু ওয়েট করি। আমি লাইভে আপনাদেরকে সম্পূর্ণ প্রসেসগুলো দেখাই দিচ্ছি, যেগুলোতে ভাই সিকিউরিটির জন্য আমাকে ব্লার করতে হবে, আমি ওই জায়গাগুলোতে ব্লার করে দেবো। এগ্রি অ্যান্ড শেয়ারে ক্লিক করে দিলাম। সো ক্লিক করে দেওয়ার পরে একটু ওয়েট করি, আমাদের সামনে দেখেন লাইভে অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। যারা ট্রাফিক সমস্যার জন্য কাজ করতে পারেন না ভাই, এই দুইটা ট্রাফিক সোর্সে একটু সময় দিয়েন, চব্বিশ ঘন্টা বারোটা ঘন্টা সময় দিয়ে কাজ করবেন। আমি যেভাবে বলছি ট্রাফিককে উড়াধুরাভাবে ভাইয়া স্কাই ফোনে, টেলিগ্রামে, হোয়াটসঅ্যাপে, তারপরে আপনাদের আদার্স টুইটারে, ইনস্টাগ্রামে কিন্তু ইজিলিভাবে নিয়ে যাইতে পারবেন এবং উড়াধুরা একটা আর্নিং জেনারেট করে নিতে পারবেন। তো একটু ওয়েট করতে হবে ভাই, এই জায়গাগুলোতে সময় নিয়ে থাকে, কিছু করার নাই, আমরা জাস্ট একটু ওয়েট করি। আমি লাইভে আপনাদেরকে সম্পূর্ণ প্রসেসগুলো মোটামুটিভাবে দেখাই দিচ্ছি। কত ট্রাফিক নেবেন, ট্রাফিক নিয়ে শেষ করতে পারবেন না। এই ধরনের আরও কিছু ট্রাফিক সাইট আছে, আমি নেক্সট ডে স্টেপ বাই স্টেপ চেষ্টা করবো আপনাদের মাঝে সেই ট্রাফিক সোর্সগুলো শেয়ার করবার। আর আজকে কেন জানি না ওয়াইফাই একটু স্লোলিভাবেই কাজ করতেছে, তাছাড়া ভাই এত টাইম নেয় না, ইজিলিভাবে চলে আসে। তো আমরা একটু ওয়েট করব, একটু কিছু টাইম সময় দেবো আমরা। আর আপনারা যারা এখনও ভাই আমাদের ভিডিওতে একটা লাইক করেন নাই, অবশ্যই একটা লাইক করে দিবেন ভাই, আর ভিডিওতে একটা গুড কমেন্ট করে দিবেন যদি আপনারা ভিডিও থেকে ভাই উপকৃত হন। তো আমরা একটু ওয়েট করি। এই যে দেখেন আমাদের অ্যাকাউন্ট ক্রিয়েট কমপ্লিট। তারপরে সেটিংয়ে ক্লিক দিয়ে ভাইয়া আপনারা নোটিফিকেশনগুলো অন করে দিবেন, এই যেগুলো অ্যালাউ করে দিবেন। তারপরে ব্যাক করে চলে আসলাম। ফার্স্টে আপনাদের কাজ থ্রি ডট মেনুতে ক্লিক দেন ভাই, তারপরে এখান থেকে আপনারা এই যে সেটিং লোগোতে ক্লিক দেন, তারপরে এগুলো তো ওকেতে ক্লিক দেন। এখানে একটা ইমেজ আপলোড করতে হবে ভাই, হাই কোয়ালিটির একটা ইমেজ আপলোড করে দিবেন আপনারা, আমি এগুলো দিয়ে দেখাচ্ছি না। নিক নেম, এখানে ভাইয়া সুন্দর একটা নাম দিতে হবে আপনাদেরকে। চলেন আমি এখানে দিচ্ছি সুন্দর একটা নাম দিয়ে দিচ্ছি, এই যে দিয়ে দিলাম। তারপরে ওকেতে ক্লিক করে দিলাম, নিচে তারপরে জেন্ডার, জেন্ডার এখান থেকে ভাই ওমেন, দেন ওকেতে ক্লিক করে দিলাম। এগ, এগ আমি ধরেন তেইশ করে দিলাম, দেন ওকে। তারপরে এখানে জেন্ডার, জেন্ডার এখান থেকে ভাই শুধু আমি ম্যান ট্রাফিক নেব, ওকেতে ক্লিক করে দিলাম। এখানে আপনি কত থেকে কত বছর নিতে যাচ্ছেন, আমি আঠারো থেকে একদম ভাইয়া ট্রাফিক নেব মনে করেন এই যে একদম একশো পর্যন্ত সিলেক্ট করে দিলাম। ইউনাইটেড স্টেটসে থাকবে, দেন এখান থেকে টিক মার্ক, ইমেজটা মাস্ট বি দিয়ে নেবেন। এখন ভাই এই যে নিচে সার্চে ক্লিক করে দেন, দেখেন প্রতিবার আপনাদের এই তিনটা অপশন আসবে, তিনটাতে টিক মার্ক দেওয়ার পরে টলকে ক্লিক করে দেন, ট্রাফিক চলে আসছে। এখন ভাইয়া দেখেন ট্রাফিকের অভাব নেই, হাই হ্যালো দিবেন শুধু। ব্যাক করে আসেন, আবারও সার্চে ক্লিক দেন, কাউকে হেই দেন, কাউকে হ্যালো দেন। ট্রাফিকই আপনাকে কিছুক্ষণের মধ্যে ইমেজ আপলোড দিলে ভাইয়া ট্রাফিকই দেখবেন হিউজ পরিমাণ আপনাকে মেসেজ দেওয়া শুরু করে দিবে। সরি, এই যে হে লিখে দিলাম, এগুলো কিন্তু সব এই যে দেখেন ট্রাফিকের মেসেজ আসা শুরু হয়ে গেছে ভাই। তারপর আবার আমি সরি এরকম অ্যাড আসবে ভাই, অ্যাডগুলো আপনাদেরকে দেখে নিতে হবে, কিছু করার নাই। এই অ্যাপ্লিকেশনগুলোতে অ্যাড চালাই, যেহেতু ফ্রিতে আপনারা ট্রাফিক পাচ্ছেন, অ্যাড দেখেই কাজ করতে হবে। যারা প্রিমিয়াম ডোমেন হোস্টিং নেবেন তারা সরাসরি লিঙ্ক মারবেন, আর যারা প্রিমিয়াম ডোমেন হোস্টিং ভাইয়া নিতে পারবেন না তারা দয়া করে ভাই এখানে আপনারা ট্রাফিকদেরকে কনভার্ট করে আদার সাইটে নিয়ে যাবেন, তাহলে কি তাছাড়া কিন্তু আপনাদের ডিভাইস ব্যান করে দিতে পারে ভাই। বিষয়টা আশা রাখি বিষয়টা আপনারা বুঝতে পারছেন। তো আমি এই যে ক্লোজ করে দিলাম, এই যে দেখেন, তো আবারও আমি এই ট্রাফিকটাকেও হেই দিয়ে দিলাম। প্রতিটা ট্রাফিকের রেসপন্স আপনারা আশা রাখি লাইভেই দেখে নিছেন ভাই, হিউজ ট্রাফিক আছে। তারপরে এই যে একে হাই দিয়ে দিলাম, তারপরে how are you দিয়ে দিলাম, your from জানতে চাইলাম। এগুলো ভাই সব ট্রাফিকই লাইনেই আছে, শুধু আপনাদেরকে সঠিক হয়ে ভাই কাজ করতে হবে, জাস্ট এতটুকুই, এর বাইরে আর কিছুই নয়, বুঝতে পারছেন ভাই? আশা রাখি আপনারা লাইভেই দেখে নিয়েছেন। এই যে দেখেন ট্রাফিক কিন্তু লিখে দিয়েছে your from. আমি একটু কান্ট্রিতে দেখাতে চাচ্ছি, দেখি সে কোন কান্ট্রি ট্রাফিক, জাস্ট একটু অ্যাড করি। এই যে দেখেন ওয়াশিংটন স্টেট, বুঝতে পারতেছেন ভাই, ইউনাইটেড স্টেটসের ট্রাফিক। তো এইভাবে ভাই আপনাদেরকে সময় দিয়ে কাজ করতে হবে। তো এই দুইটা ট্রাফিক সোর্সে আপনারা যদি একটু সময় দিয়ে কাজ করেন কত ট্রাফিক নেবেন। আবারও সার্চে ক্লিক দেন ভাই, ট্রাফিক এসে দেখেন এই যে ভরে যাবে। এই যে এগুলো সব দেখেন বিদেশি ট্রাফিক। আপনাদেরকে ট্রাফিকের যদি একটা ইমেজ দেখাই, এই যে দেখেন তার পঁয়ত্রিশ বছর বয়স, এই যে বিদেশি ট্রাফিক। শুধু এভাবে আপনারা সময় দিয়ে কাজ করবেন ভাই, অনেক ভালো একটা ফিডব্যাক আশা রাখি আপনারা নিয়ে আসতে পারবেন। তো ভিডিওটা বেশি লং করতেছি না, অলরেডি অনেক লং হয়ে গেছে ভাই। নেক্সট নতুন আপডেট ভিডিওতে দেখা হবে, সকলকে ধন্যবাদ।